আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, গায়েবীভাবে আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে রিজিক লাভের জন্য দুই একটা ছোট্ট ছোট দোয়া কলমা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব, যে আমলগুলো করলে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার রুজিতে বরকত দান করবেন। অনেক মানুষ এমন আছে ধনী, মাস শেষে টাকা থাকে না, অথবা পরিবারের মধ্যে অভাব লেগেই থাকে, কোনোভাবেই অভাব শেষ হয় না। তো ইনশা আল্লাহ আমি আপনাদেরকে এই আমলটা বলবো, যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজিতে বরকত দান করবেন। এই আমলটা করতে হবে রাত্রেবেলা, এমন জায়গার মধ্যে বসে করতে হবে যেখানে বসে আকাশের চাঁদ দেখা যায়। আকাশের চাঁদের দিকে তাকিয়ে না, উদাহরণস্বরূপ যেখানে দাঁড়িয়ে বসে আকাশের চাঁদ দেখা যায়, আপনি খোলা আকাশের নিচে হতে পারে অথবা ঘরের জানালার পাশে হতে পারে, আকাশ সবার উপরেই এক। তো আকাশের দিকে তাকিয়ে আপনি সূরাতু আল ফাতিহা পাঠ করবেন এক হাজার বার, এক হাজার বার সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং আমি যেই আয়াতটা বলবো, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আল্লাহর নবী দোয়া করেছেন, হে আল্লাহ আপনি আমাদের উপর আকাশ থেকে দস্তরখান নাজিল করেন, দস্তরখানে খাবারে ভরপুর থাকবে। কার দোয়া এটা? নবীর দোয়া। নবীর দোয়া যদি কবুল না হয় কার দোয়া কবুল হবে? আল্লাহ তাআলা নবীকে এই আয়াত পড়ার কারণে আকাশ থেকে দস্তরখান নাজিল করে দিয়েছেন, খাবার নাজিল করে দিয়েছেন। যখনই খাবার চাইতো, ক্ষুধা লাগতো, সামনে অটোমেটিকলি খাবার চলে আসতো প্লেটের মধ্যে, যা যেই নিয়ামত আল্লাহ তাআলা বনি ইসরাইল জাতিকে দিয়েছিলেন এই আয়াতের কারণে। কিভাবে করবেন? আকাশের দিকে তাকিয়ে আপনি এক হাজার বার সূরাত আল ফাতিহা পাঠ করবেন এবং চল্লিশ বার আকাশের দিকে তাকিয়ে এই আয়াত পাঠ করবেন। এবং এই আমলটা আপনি পুরা মাস ব্যাপী করতে থাকেন, আকাশের দিকে তাকিয়ে রাত্রে দিনে যে কোনো সময়, রাত্রেবেলা করলে বেশি ভালো হয়, যে কোনো টাইমে। ইনশা আল্লাহ পরিবারের কর্তা যারা আছেন, পরিবারের হাল যারা ধরেছেন, কোনোভাবেই পরিবারের বোঝা নিতে পারছেন না, মনে হচ্ছে মাটির নিচে চলে যাই, এত অভাব এত অনটন, তাদের জন্য এই আমলটা আমি বলে দিচ্ছি। ইনশা আল্লাহ আল্লাহর কালাম আপনাকে দিবে, আল্লাহর কালামের মাধ্যমে আল্লাহর উপর থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর সাহায্য আসবে। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা আয়াতাম মিনক ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। হে আল্লাহ, তুমি আকাশ থেকে এমন খাবার নামাও, এত বরকত দান করো যে আমি খাবো, আমার চোদ্দ গোষ্ঠী খাবে, তাও এই খাবার শেষ হবে না। এই আয়াতের অর্থ হচ্ছে এটা, যা আমার জন্য এবং আমার পরবর্তীতে যারা আসবে তাদের জন্য নিদর্শন। শাব্দিক অর্থ হচ্ছে এটা, এবং আমার আমার পরে যারা আসবে তাদের জন্য নিদর্শন, এবং তোমার পক্ষ থেকে এটা একটা নিদর্শন হয়ে থাকবে। হে আল্লাহ, তুমি আমাকে রিজিক দান করো, তুমি তো উত্তম রিজিক দাতা। এই চোদ্দ গোষ্ঠীর কথাটা আমি আমার নিজের থেকে বলেছি, তবে এই আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে তুমি আমাকে দাও যা আমার জন্য এবং আমার পরবর্তীতে আমার বংশধর যারা আসবে তাদের জন্য নিদর্শন থাকবে। তার মানে তো চোদ্দ গোষ্ঠীই বোঝায়। যাই হোক, এই আয়াতটা পাঠ করেন, আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। কে বলেছে আমলে হয় না? আমলের মতো আমল করলে কেন হবে না? এখানে উচ্চারণ সহ আরবি সহ দেওয়া আছে, দেখেন এই যে এখানে আয়াত, এই উচ্চারণ। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।